তো গৌরীমা, দাঁড়াও, আজকে তুমি কি রান্না করছো, ইলিশ মাছের কি রেসিপিটা করছো সেটা আমার ইউটিউব এবং ফেসবুকের বন্ধুদের তুমি জানাও, এবং কিভাবে করছো সেটাকে বলো।
কি রান্না করছি আজকে? হ্যাঁ, আজকে হচ্ছে ইলিশ মাছের পাতুরি হবে।
এই জন্য প্রথমে লাগছে।
এই যে ইলিশ মাছ নুন হলুদ মাখানো আছে, আর এই যে সর্ষে বাটা, সর্ষে টমেটো নুন দিয়ে বাটা আছে, এই যে কাঁচা লঙ্কা চেরা আছে, আর কলা পাতা শাঁখা আছে, আর সর্ষের তেল দেবো।
হুম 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 হুম।
এবার আমি এই পাতার সঙ্গে দিয়ে সুতো দিয়ে বাঁধবো, সেটাও দেখাচ্ছি।
এখন এটা তুমি ছেঁকে নিচ্ছ
হ্যাঁ, এটাকে ছাঁকা হবে।
সর্ষের তেল?
এই যে সর্ষের তেল দেবো আমি, এর সঙ্গে একটু বেশি করেই সর্ষের তেল লাগে। এখানে কৌটোতে একটু দেবো, ছেঁকে না নিলে না এটার ওই ছিবড়েগুলো থাকলে না তেতো হবে, ওই জন্য ছিবড়েটাকে একটু এরকম করে ছেঁকে দিতে হয়।
ছিবড়েটা থেকে গেলে
ছেঁকে দিলে কি হবে, ছিবড়েটা থাকবে না।
এবার ইলিশ মাছটার ভেতরে দিল।
এবার এই যে ইলিশ মাছ একটা করে আমি দেবো, আর বাইন্ডিং হবে একটু করে ভিজিয়ে দিয়ে গেলে মাছগুলোর ভেতরে, তা না হলে তো ভালো লাগবে না। হুম, এবার ইলিশ মাছগুলো যত এর সঙ্গে মেশানো থাকবে তত, যত এর সঙ্গে ভিজবে তত খেতে ভালো লাগবে। এটা ভিজে গেলে, এটা এমনিও হয়, বসিয়ে দিলেও আবার হয়ে যাবে, কিন্তু পাতার মধ্যে দিলে এর একটা অন্যরকম ব্যাপার। খুব সুন্দর
হুম,
সেই আছে পিসগুলো।
দারুণ। এবার ঝালটা যে যার মতন দেবে, আমরা কম খেতে কম দেবো।
হ্যাঁ,
বলবো একটাতে দুটো দেবে লঙ্কা, সেটা আমার একটাতে দুটো দেবে, আমি কারণ ঝাল খেতে ভালোবাসি।
দুটো করে দেবো, তাই দেবো। তাই দেবো। এই দেখো দুটোই দিলাম, এদিকে দিলাম এদিকে দিলাম।
মোড়া চলছে। ভালো করে মুখতেও হবে।
পাতাটা মুড়তে হবে ভালো করে, মোড়াটাই হচ্ছে এর কাজ। নমিতা একটু পাতা লাগবে মনে হচ্ছে, নমিতা এসে পাতাটা সব এটা ধরো তো নমিতা, সুতোটা দাও।
সুতো নিয়ে এসছি আমি এখানে, এই দেখো, এই দেখো, এখানে এখানে আছে সুতো। আর এই যে টিফিন কারিতে তেলটা মাখিয়ে দিয়েছি আমি।
পাতা লাগবে, আরো পাতা লাগবে। আমার এগুলো বাঁধা হয়ে গেল। হ্যাঁ, বাঁধা হয়ে গেছে, এই যে এরকম করে এগুলো বাঁধা হয়ে গেল। এবার আমি এই বাটিটার মধ্যেও একটু তেল এরকম করে দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই তেলটা আমার লাগবে পরে, ওর সঙ্গে লেগে যাবে তেলটা আমার। এই যে এরকম করে এই একটা দিলাম, দুটো, তিনটে, কিন্তু এটা তো এর সঙ্গে ধরবে না, এটাকে আমি দেবো।
হ্যাঁ,
এই যে এবার টিফিন কৌটোটা আমি এরকম ভাবে বন্ধ করে দিলাম। হ্যাঁ, এবার আমি কি করে দিই দেখ।
তো গরমা হাতে রান্না খেতে প্রচন্ড ভাল লাগে। আর গরমা হাতে রান্নার একটা মেন আকর্ষণ হলো, যাই রান্না হোক না কেন গরমা খুব খুব সুন্দর সেই রান্নাটা স্বাদ তুলতে পারে। আমার প্রচন্ড ভাল লাগে।
এই একটা স্ট্যান্ড আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এই যে এর ভেতরে আমি এই একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিলাম, তাহলে কি হবে, জলটা টিফিন কৌটোর মধ্যে ঢুকে যাবে না। এবার এই টিফিন কৌটোটাকে আমি আস্তে আস্তে এর ওপরে এই যে বসিয়ে দিলাম। কিন্তু এখন প্রশ্ন হলো এই মাছটা কি করা যাবে, এটাকেও আমি দেব।
তারও ব্যবস্থা হচ্ছে।
তারও ব্যবস্থা হচ্ছে এই যে একটা কলা পাতা আমি এর উপরে দিলাম, দিয়ে এইটাকে, এটা যেহেতু একটু বড় ওই জন্য আমি এটাকে এরম করে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এবার এই ঢাকাটা আমি আটকে দিলাম। আমি এখানে কে কটা সিটি দেয় আমি ঠিক জানি না, কিন্তু আমি আমার মাকেও দেখে নিতে হবে।
আপনি সেটা দেখেছি।
আমি আমার মাকেও দেখেছি প্রথমে একটা বড় করে সিটিটা দিয়ে নিয়ে তারপরে সিটিটা বেরোতে দেওয়া হয় না, জাস্ট সিটিটা উঠবে নিভিয়ে রেখে এইবার খাবার সময় 10 মিনিট 15 মিনিট পর খুলে পাতাটা সুতো কটা কেটে দিলি রেডি পাতুরি,
এবার আমরা যখন খাবো তখন সেটাকে দেখাই।
খাবার জন্য রেডি পাতুরি।
হ্যাঁ,
আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমার মিঠাই সোনার ফোনেতে, মিঠাই সোনার এতে তোমরা সবাই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু একটা একটা করে রান্না পরপর নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে।
সেই পাতুরিটা খোলা হচ্ছে খাওয়ার সময়।
উপরেরটাই খোলো।
মশলাটাও খুলবো, রাখি সব।
আচ্ছা, হয়ে গেছে। গন্ধটা দারুণ বেরিয়েছে। বাহ,
এই যে এই হচ্ছে ব্যাপার, এরকম হয়েছে।
দারুণ হয়েছে।
এবার
তোমাকে কেটে দেবো একটা,
খোলো।
উঁচু করো, এটাকে কেটে দিই, সুতোগুলোকে এবার টেনে নিলেই ব্যাস।
এবার মেন আকর্ষণ।
এই এই
হয়ে গেল ইলিশ মাছের পাতুরী। আর এই হলো ভাত। এবার ভাতটা খেতে হবে।
এই হচ্ছে।